ক্ষমতায় গেলে জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি আবারও হাতে নেবে বিএনপি, এমনটা জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর বিএনপি নেতারা বলছেন, নীতি আদর্শ ছাড়াই ধর্মের নামে রাজনীতি করছে একটি দল। জামায়াতের মতো বিএনপি ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করে না।
সোমবার সকালে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক চলমান কর্মসূচিতে উপস্থিত হন বিএনপি নেতারা।
প্রতিনিধিত্ব করতে হবে।
গণতন্ত্র প্রতিষ্ঠায় যারা বাধা সৃষ্টি করবে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে বলে মন্তব্য করেন তারা। বলেন, তত্ত্বাবধায়ক সরকার, গণমাধ্যম, বিচার বিভাগের স্বাধীনতা সহ গণতন্ত্রের ভিত্তি রচনা করেছে বিএনপি।
মাহফিল ডেকে
অভিযোগ করেন, ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করছে জামায়াত।
আমরা তো কেবল ধর্মের একটা ট্যাবলেট বিক্রি করতে চাই না, আমরা চাই জনগণের কল্যাণের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য আমাদের সুষ্ঠু পরিকল্পনা কি আছে সেটা জনগণের সামনে রাখা। যদি আমরা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আগের থেকে পরিকল্পনা প্রণয়ন না করি তাহলে আমরা ফেল করার জন্যই পরিকল্পনা করলাম। এখন এই কথাটা তো আমাদের ধর্ম ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে বলা হয়ে গেল মনে হয়।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
পাদ্রী সাহেবের বা পোপের একটা চিঠি পাওয়া যায়, তাহলে সরাসরি স্বর্গে চলে যাবে, তার অনেক পাপ, সেখান থেকে কিছু পাপ কমে যাবে। ঠিক সে জিনিসটি এখন জামাত ইসলাম করছে। অর্থাৎ তারা ইউরোপের মধ্যযুগকে, অন্ধকার যুগকে ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছে।
অনুষ্ঠানে বিকেলে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের দিক নির্দেশনা দেন।
ছেলে মেয়ে তরুণ যারা আছে, সেটি শিক্ষিত হোক, অল্প শিক্ষিত হোক, অর্ধশিক্ষিত হোক, সব ধরনের মানুষ, শহরে থাকুক, গ্রামে থাকুক।
বলেন, আসছে নির্বাচনে জনগণ বিএনপিকে দেশ পরিচালনার দায়িত্ব দিলে জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি আবার হাতে নেওয়া হবে।
আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ বিএনপিকে আবার দেশ পরিচালনা, ইনশাআল্লাহ দেশ পরিচালনার সুযোগ দিলে আমরা এই খাল খননটি কাজ আবার শুরু করব। এটি আলোচনা হয়ে গেছে, এটি যে উপস্থাপন করেছে এটি আলোচনা হয়ে গেছে।
ফ্যামিলি কৃষক কার্ড করা, শিক্ষা, ক্রীড়া, সংস্কৃতি, শিল্পায়ন সহ সব খাতে পেশাগত যোগ্যতার ভিত্তিতে কর্মসংস্থান সৃষ্টির প্রত্যাশার কথাও জানান তিনি।
ডিবেট করে কোনো পরিকল্পনা।
Anwar Hossain, D B C news, Dhaka.